সন্ধি পুজোর সময় দেবী দুর্গার সামনে 108টি পদ্ম নিবেদন করলে কি কি উপকার মেলে জানা আছে কি? আসুন আমরা জেনে নিই। বাল্মীকি রামায়ণে দুর্গাপুজোর উল্লেখ নেই। পুরাণ এবং কৃত্তিবাসী রামায়ণে দুর্গাপুজোর উল্লেখ পাওয়া যায়। রামপ্রসাদের হাত ধরেই সেই উমা বাড়ির মেয়ে দুই কন্যা আর পুত্রকে নিয়ে 4 দিনের জন্য বাপের বাড়িতে আগমন। রাবণকে বধ করার জন্য দেবীর আরাধনা করা হয় বলেই উল্লেখ রয়েছে। অকালে নিদ্রা ভঙ্গ করে রামচন্দ্র দুর্গাপুজো করেছিলেন। রাবণও তার লঙ্কাপুরী ভদ্রকালীর নিশ্চিন্ত আশ্রয়ে সুরক্ষিত ছিল। রাবণকে ধ্বংস করতে হলে দেবী ভদ্রকালীর সুরক্ষা থেকে রাবণকে বের করে আনতে হবে। তাই রাম দেবী দুর্গার আরাধনা শুরু করেন। দেবী কিছুতেই সন্তুষ্ট না হওয়ায় বিভীষণ রামকে একটি পরামর্শ দেন। 108 নীল পদ্ম দিয়ে দেবীকে পুজো করার কথা বলেন। রামের আদেশ সে হনুমান দেবী দহে যান। সেখানেই একমাত্র নীল পদ্ম পাওয়া যায়। পদ্ম আনার পর পুজো করতে করতে রাম দেখেন একটি পদ্ম কম আছে। তিনি চিন্তান্বিত হয়ে পড়েন। রাম তখন নিজ পদ্ম সদৃশ চোখ দেবীকে দান করতে উদ্যত হন। দেবী প্রসন্ন হয়ে আবির্ভূত হন এবং বর দেন যে তিনি রাবণের থেকে নিজ সুরক্ষা সরিয়ে নেবেন। রাম পুজো শুরু করেন ষষ্ঠীতে। দেবী অষ্টমী এবং নবমী তিথির মাঝে রামের অস্ত্রে প্রবেশ করেন। দশমীর দিন রাবণের বধ হয়। কার্যসিদ্ধি করতে সহায়তা করে এই পদ্মফুল। সন্ধি পূজা অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমী তিথির প্রথম 24 মিনিট, মোট এই 48 মিনিটই হল সন্ধিক্ষণ। পুরাণ মতে দেবী দুর্গা যখন মহিষাসুরের সঙ্গে যুদ্ধে রত, তখন তার দুই সেনা চণ্ড এবং মুণ্ড দেবীকে আক্রমণ করেন। দেবী দুর্গার তৃতীয় নয়ন থেকে এক দেবীর আবির্ভাব হয়, যিনি কিনা চণ্ড এবং মুণ্ডকে বধ করেন। দেবীর নাম হয় চামুণ্ডা।
নীলোৎপল দলশ্যামা চতুর্বাহু সমন্বিতা খষ্টাঙ্গং চন্দ্রহাসঞ্চ বিভ্রতি দক্ষিণে কর। বামে চর্ম চ পাশঞ্চ উদ্ধাধ ভাগত বরাম। কৃষাঙ্গী দীর্ঘ দ্রংষ্টা চাতি দীর্ঘাতি ভীষণা। দেবীর চার হাত, তিনি নীলপদ্মের পাপড়ির মতো শ্যামবর্ণা। তার ডান হাতে খষ্টাঙ্গ এবং চন্দ্রহাসা, বাঁ হাতে ঢাল এবং রজ্জুর অস্ত্র, গলায় মুন্ডমালা, পরিধানে বাঘের চামড়া। কৃষ্ণাঙ্গী দীর্ঘাঙ্গী ও অতি ভীষণা। সন্ধি পূজায় দেবী চামুণ্ডারই পুজো হয় 108 পদ্ম এবং 108 প্রদীপ জ্বালিয়ে। কালিকা পুরাণে রয়েছে, যে ব্যক্তি ভক্তিযুক্ত হয়ে 108টি রক্তপদ্ম মহাদেবীকে অর্পণ করে, সে মদীয় ধামে অসংখ্য কল্পবাস করে এবং শেষে পৃথিবীতে রাজা হয়ে জন্মগ্রহণ করেন। পাকে জন্ম হয়েও পদ্ম নির্মল, তার সৌন্দর্য এবং সুবাস অমলিন। জন্ম যেখানেই হোক, কর্মই আসল পরিচয়। খারাপ জায়গায় জন্মেও ভালো কাজ করে নিজের দৃষ্টান্ত তৈরি করা যায়। পদ্মফুল সেই বার্তাই দেয়। সন্ধি পুজোয় 108টি পদ্ম কেন লাগে? কেন কম বা বেশি নয়? হিন্দু শাস্ত্র মতে 108 সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। হিন্দু দেবতার থাকে অষ্টোত্তর শতনাম। 108 পদ্ম, 108 প্রদীপ, যোগের ক্ষেত্রেও 108 সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদ মতে আমাদের শরীরে 108টি পয়েন্ট আছে। হিন্দু শাস্ত্র যন্ত্রের পুজোয় বিশ্বাস করে। শ্রীচক্রে যন্ত্রে 54টি করে কোনো পুরুষ বা প্রকৃতির মিলন হিসাবে দেখা হয়, যার থেকে সৃষ্টি, অর্থাৎ এখানেও 108। সন্ধি কথার অর্থ হল মিলন। তাই যাদের মনে প্রায়শই এমন প্রশ্ন জাগে যে অষ্টমীর বিশেষ পুজোকে সন্ধি পুজো কেন বলা হয়, তাহলে জেনে রাখুন বন্ধু, অষ্টমী এবং নবমী তিথির মিলন মুহূর্তকেই সন্ধি মুহূর্ত বলা হয়। এই সময়েই দেবীর যে বিশেষ পুজোর আয়োজন করা হয়, তাই হিন্দু শাস্ত্রে সন্ধি পুজো নামে পরিচিত। প্রসঙ্গত, পুরাণ মতে অষ্টমী তিথি শেষ হওয়ার 24 মিনিট আগে এবং নবমী তিথি শুরু হওয়ার 24 মিনিট পরে। কারণ ঠিক এই সময়েই দেবী দুর্গা চণ্ডীরূপ ধারণ করে অসুর রাজকে বধ করেছিলেন। তাই তো হিন্দু শাস্ত্রে এই সময়ের বিশেষ গুরুত্ব রয়েছে। এখন প্রশ্ন হলো, এই বিশেষ সময়ে 108টি পদ্ম নিবেদন করে দেবীর আরাধনা করলে কেনই বা নানান রকম উপকার মেলে? আসলে বন্ধু, প্রাচীনকালে লেখা একাধিক পুঁথি অনুসারে সন্ধি পুজোর সময় মা জাগ্রত হয়ে ওঠেন। তাই তো এই সময় যদি দেবী দুর্গাকে প্রসন্ন করা যায়, তাহলে মনের যে কোনো ইচ্ছে পূরণ হতে যেমন সময় লাগে না, তেমনি খারাপ শক্তির প্রভাবেও কোনো ধরনের বিশেষ ক্ষতি হওয়ার আশঙ্কাও কমে যায়। শুধু তাই নয়, এমনও বিশ্বাস রয়েছে যে এই সময় মায়ের মন জয় করতে পারলে যমদূত পর্যন্ত নাকি ছুঁতে পারবে না। তবে এখানেই শেষ নয়, শাস্ত্রমতে এই বিশেষ মুহূর্তে এক মনে মায়ের আরাধনা করলে আরও নানান উপকার মেলে, যে সম্পর্কে এই প্রবন্ধে বিস্তারিত আলোচনা করা হবে। এতদূর পড়ার পর নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে মার মন জয় করার উপায় সম্পর্কে, কি তাই তো? এই প্রশ্নের উত্তর পেতে নজর ফেরাতে হবে রামায়ণের দিকে। লঙ্কা আক্রমণের আগেই শ্রীরাম দেবী দুর্গার আরাধনা করতে চেয়েছিলেন, তাই করেছিলেন দেবীর অকাল বোধন। এই সময় 108টি পদ্ম সহকারে মায়ের পুজো শুরু করতে গিয়ে রাম লক্ষ্য করেন তার কাছে মাত্র 107টি পদ্ম আছে, কিন্তু নিবেদন করতে হবে তো 108টা। তাহলে উপায় কি? অবশেষে কোনো উপায় না দেখে মায়ের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসায় শ্রীরাম 108তম পদ্ম হিসেবে নিজের চোখ পর্যন্ত দান করে দিতে উদ্যত হয়েছিলেন। শ্রীরাম এমন শ্রদ্ধা দেখে শ্রীরামের দেবী এতটাই প্রসন্ন হয়েছিলেন যে যুদ্ধে জয়ের আশীর্বাদ করেছিলেন রামকে। সেই থেকেই এমন বিশ্বাস যে দেবী দুর্গা নাকি পদ্মফুল খুব ভালোবাসেন। তাই তো সন্ধি পুজোর সময় 108টি পদ্মফুল নিবেদন করে এক মনে মায়ের নাম নিলে দেবীর 108টি রূপের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। ফলে যেই যেই উপকারগুলো মেলে সেইগুলো হলো: প্রথমত, মনের জোর বাড়ে। সন্ধি পুজোর সময় এক মনে যে কোনো দুর্গা মন্ত্র জপ করতে করতে মা দুর্গার নাম নিলে দেবী এতটাই খুশি হন যে তাদের আশীর্বাদে মনের জোর বাড়তে শুরু করে। ফলে যে কোনো ধরনের ভয় তো দূর হয়ই, সেই সঙ্গে স্ট্রেস এবং মানসিক অবসাদের প্রকোপও কমতে সময় লাগে না। আর মন যখন একবার শক্তিশালী হয়ে ওঠে, তখন যে কোনো বিপদ কাটিয়ে এগিয়ে যেতে যেমন সময় লাগে না, তেমনি সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বাড়ে। ফলে জীবন সব দিক থেকেই সুন্দর হয়ে ওঠে। দ্বিতীয়ত, যে কোনো কাজে সফল হওয়ার সম্ভাবনা বাড়ে। এমন বিশ্বাস রয়েছে যে সন্ধি পুজোর পর মায়ের নাম নিয়ে যদি কোনো কাজ শুরু করা যায়, তাহলে মাতৃশক্তির আশীর্বাদে সে কাজে শুধু সফলতা লাভের সম্ভাবনাই বেড়ে যায়। শুধু তাই নয়, সামগ্রিকভাবে কর্মক্ষেত্রে চরম উন্নতি লাভের পথও প্রশস্ত হয়। তৃতীয়ত, পরিবারের সুখ শান্তির পরিবেশ বজায় থাকে। সন্ধি পুজোর সময় 108টি পদ্মফুল সহকারে দেবীর আরাধনা করলে হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে আসে। সেই সঙ্গে যে কোনো সমস্যা এবং কলহ মিটে যেতেও সময় লাগবে না। আসলে এই বিশেষ সময়ে মায়ের পুজো করা মাত্রই গৃহস্থের প্রতিটি কোণায় পজিটিভ শক্তির মাত্রা এত পরিমাণে বৃদ্ধি পায় যে তার প্রভাবে সুখের ঝাঁপি পুনরায় ভরে ওঠে। চতুর্থত, শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়। এমন বিশ্বাস রয়েছে যে সন্ধি পুজোর সময় এক মনে মায়ের আরাধনা করলে শুধু দেবী দুর্গা নয়, তার ছেলেমেয়েরাও বেজায় প্রসন্ন হন। তাই তো এই বিশেষ পূজার আয়োজন করলে মা লক্ষ্মীর আশীর্বাদে অনেক অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন তো পূরণ হয়ই, সেই সঙ্গে শারীরিক সৌন্দর্যও বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। পঞ্চমত, বড়লোক হয়ে ওঠার স্বপ্ন পূরণ হয়। 30 পেরোতে না পেরোতেই কি অনেক অনেক টাকার মালিক হয়ে ওঠার স্বপ্ন পূরণ করতে চান? তাহলে বন্ধু, এই বিশেষ মুহূর্তে মায়ের নাম নিতে ভুলবেন না যেন।
এমনটা করলে দেখবেন উপকার পাবেনই পাবেন। আসলে এই বিশেষ পুজোটি করা মাত্রই গুড লাক রোজের সঙ্গী হয়ে ওঠে। সেই সঙ্গে মা লক্ষ্মী এতটাই প্রসন্ন হন যে গৃহস্থে তার প্রবেশ ঘটে। আর যে বাড়িতে মা বিরাজমান হন সেই পরিবারের প্রতিটি সদস্যের অর্থনৈতিক উন্নতি ঘটতে যে সময় লাগে না, তা কি আর বলার অপেক্ষা রাখে? ষষ্ঠত, মনের ছোট থেকে ছোটতর ইচ্ছা পূরণ হয়। শাস্ত্রে এমনটাই বলা হয়েছে যে সন্ধি পুজোর সময় মায়ের যে কোনো রূপের আরাধনা করার পাশাপাশি যদি দেবীর সামনে পদ্মফুল নিবেদন করা যায়, তাহলে মা এতটাই প্রসন্ন হন যে গুড লাক রোজের সঙ্গী হয়ে ওঠে। ফলে মনের অন্দরে জমতে থাকা ছোট থেকে ছোটতর ইচ্ছাগুলো পূরণ হতে সময় লাগে না। আর এমনটা যখন হয় তখন জীবনের সামগ্রিক ছবিটাই যে বদলে যায় তা কি আর বলার অপেক্ষা রাখে? সপ্তমত, রোগ ব্যাধি সব দূরে পালায়। বাকি জীবনটা যদি সুস্থভাবে কাটাতে হয় তাহলে সন্ধি পুজোর সময় মায়ের নাম নিতে ভুলবেন না যেন। আসলে এমনটা করলে মাতৃশক্তির প্রভাবে শরীর এবং মস্তিষ্কের অন্দরে এত মাত্রায় শক্তির বিকাশ ঘটে যে তার প্রভাবে শরীর চাঙ্গা হয়ে ওঠে। সেই সঙ্গে ছোট বড় সমস্ত রোগ দূরে পালায়, ফলে আয়ু বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। অষ্টমত, গ্রহদোষ কেটে যায়। 108টি পদ্মফুল নিবেদন করে এই বিশেষ মুহূর্তে মায়ের আরাধনা করলে দেবীর আশীর্বাদে যে কোনো ধরনের গ্রহদোষ কেটে যেতে যেমন সময় লাগে না, তেমনি খারাপ স্বপ্ন আসার আশঙ্কাও কমে যায়। শুধু তাই নয়, যে কোনো ধরনের ভয় দূর হয় চোখের পলকে। 9 নম্বর, যে কোনো সমস্যাও মিটে যায় চোখের পলকে। একবার মা দুর্গার আশীর্বাদ লাভ করলে ছোট বড় সব ধরনের সমস্যা মিটে যায় চোখের পলকে। ফলে জীবন আনন্দে ভরে উঠতে সময় লাগে না। সেই সঙ্গে মায়ের আশীর্বাদে খারাপ শক্তিও দূরে পালায়। ফলে নেগেটিভ শক্তির প্রভাবে কোনো ধরনের বিপদ ঘটার আশঙ্কাও কমে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব, সঙ্গে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা। সকলকে অসংখ্য ধন্যবাদ।